আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সকলের কাছেই আমার অনুরোধ, আপনারা সকলেই আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা আমার ব্যক্তিগত কোনো স্বার্থে ছাড়া হয়নি, আমাদের এই সামাজিক মসজিদের কাজের জন্যই ছাড়া হয়েছে। আমরা প্রথম থেকে ভিডিও দিয়ে আসছি, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা দেখতেছেন অনেক আগে থেকেই ভিডিও ছাড়তেছি। আপনাদের সকলের সহযোগিতায় আমরা মসজিদের ছাদটুকু করতে পেরেছি। এখন আমরা প্লট কাজ যদি করতে পারতাম তাহলে আমরা মসজিদের ভিতরে নামাজ আদায় করতে পারতাম। আমাদের মক্তব অনেক ছোট হয়ে গেছে, নামাজ পড়া খুবই কষ্ট হয়। সমাজের সকলেই এখন চিন্তায় পড়ে আছে যে আমরা দ্রুত সম্ভব কীভাবে প্লট ঢালাই করা যায়। এরপরে আমাদের এক আত্মীয় ঢাকা আর্মির অবসরপ্রাপ্ত অফিসার, উনি আপ্রাণ চেষ্টা করতেছেন। ওনার মাধ্যমে ঢাকা থেকে এক দানবীর ব্যক্তি টাইলসের স্যাম্পল পাঠিয়েছেন। আশা করতেছি আমরা প্লটটা ঢালাই দেওয়ার পরে উনি আমাদের টাইলস করে দেওয়ার আশ্বস্ত করেছেন। আর আপনারা সার্বিক সহায়তা করতেছেন, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে আপনাদের সকলের সহযোগিতা আমরা এটুকু কাজ করতে পেরেছি। তাই সকলকে আমরা আমাদের মহল্লাবাসীর মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও দোয়া কামনা করছি। আল্লাহ পাক আপনাদের সকল মনের আশা যাতে পূরণ করে, আর একটু সার্বিক সহায়তা করেন, আমরা যাতে মসজিদে অতি দ্রুত সম্ভব সমাজবাসী মিলে নামাজ আদায় করতে পারি। আমাদের মহল্লা অনেক বড়, আমাদের মক্তব ছোট, নামাজ পড়তে পারি নাই, তাই দ্রুত সম্ভব মসজিদের ভিতরে নামাজ আদায় করা অত্যন্ত জরুরি। তাই আমাদের প্লটটা ঢালাই করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তাই আমার অতি দ্রুত সম্ভব চেষ্টা করতেছি কীভাবে প্লটটা ঢালাই করা যায়। তাই সকলেই আগিয়ে আসেন আমাদের এই মসজিদের।